Successive division of a number by 2, 3, 5 and 7 gives remainders 1, 4, 0 and 5 respectively. What will be the sum of the remainders if the same number is divided by 7, 5, 3 and 2 successively? এটা SSC CHSL 2024-এ পড়া কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন, সাকসেসিভ ডিভিশনের কোশ্চেন। তো আমাদের প্রথমে বুঝতে হবে সাকসেসিভ ডিভিশনটা কি। একটা সংখ্যাকে যখন ধারাবাহিকভাবে 2, 3, 5, 7 দ্বারা ভাগ করা হচ্ছে তখন যে রিমাইন্ডার হচ্ছে 1, 4, 0 এবং 5, এবং সেই একই সংখ্যাকে যদি 7, 5, 3, 2 দ্বারা ভাগ করা হয় তাহলে সেই যে রিমাইন্ডার্সগুলো থাকবে তার যোগফল কত হবে। তাহলে আমরা প্রথমে বুঝতে হবে আমাদের কি, সেটা হচ্ছে সাকসেসিভ ডিভিশনটা কি। সাপোজ একটা সংখ্যা নেওয়া হচ্ছে 88, এই 88কে আমরা সাপোজ তিনটে ডিভাইজার দিয়ে ভাগ করা হচ্ছে 6, 4 এবং 2। তো প্রথমে আমরা 6 দিয়ে যদি ভাগ করি 6 14 হবে 84, রিমাইন্ডার কত আসবে 4। সাকসেসিভ ডিভিশনের মেথড হলো এই যে প্রথম যে ভাগফলটা আমরা পেলাম কোশেন্ট 1, আবার এটাকে ভাগ করতে হবে সেকেন্ড ডিভাইজার দিয়ে, অর্থাৎ 14কে আমরা ভাগ করব সেকেন্ড ডিভাইজার 4 দিয়ে, 4 3 হয় 12, এখানে রিমাইন্ডার হচ্ছে 2। আবার এই যে কোশেন্ট টুটাকে কোশেন্ট 2 বা ভাগফল এখানে 3 হলো, এই 3কে ভাগ করতে হবে এই ডিভাইজার দিয়ে, তো 3কে 2 দিয়ে ভাগ করলে 2 1 2, রিমাইন্ডার হচ্ছে 1। তাহলে এখানে আমরা ধারাবাহিকভাবে 6, 4, 2 ভাগ করায় 88কে আমরা কি কি রিমাইন্ডার পেলাম এখানে? এখানে রিমাইন্ডার পেলাম 4, 2 এবং 1। এই হচ্ছে successive division. এবারে আমাদের কোশ্চেনে চলে যাওয়া হলো কীভাবে সলভ করা হয়। দেখো কোশ্চেনটা আমাদের কি ছিল, আমাদের যে ডিভাইজার ছিল, ডিভাইজার এখানে কি কি আছে 2, 3, 5 আর 7, আর রিমাইন্ডার আছে সেক্ষেত্রে 1, 4, 0, 5, 1, 4, 0 এবং 5। তো দেখো আমাদের এখানে তো সংখ্যাটা বের করতে হবে, তাহলে আমাদের এখানে কিন্তু চারবার ভাগ করতে, যেহেতু চারটে ডিভাইজার আছে চারবার ভাগ হবে। তো ডিভাইজারগুলো যদি আমরা এইভাবে লিখে নিই একটু সাজিয়ে, 2, 3, আচ্ছা এটা হবে 5 দিয়ে ভাগ করব আমরা, আর লাস্টে ভাগ করব 7 দিয়ে। আচ্ছা রিমাইন্ডারগুলো নিচে থাকবে, প্রথম রিমাইন্ডার 1, তারপরে 4, তারপরে 0, তারপরে 5। আচ্ছা আমরা কি জানি ভাজ্য, যে ভাজ্য সমান কি হয় ডিভিডেন্ড, ভাজ্য সমান হয় ভাজক বা ডিভাইজার গুণ ভাগফল বা কোশেন্ট, এর সঙ্গে যোগ হয় আমাদের ভাগশেষ বা রিমাইন্ডার। ঠিক আছে, তাহলে আমরা এখানে যদি মিনিমাম যে কোশেন্ট বা লাস্টের যে ভাগফলটা আমরা সাপোজ ধরে নিচ্ছি 1, মিনিমাম 1 হতে পারে, তাহলে এই একের সঙ্গে আমাদের এখানে যে ভাজক আছে এটা গুণ হবে, 7 একে 7, এর সঙ্গে রিমাইন্ডার যোগ হলে ভাগশেষ এখানে আছে 5, 7 5-এ 12। তাহলে আমরা যে 88-তে যে এক্সাম্পলটা দিলাম, কি দেখছিলাম যে পরপর এখানে যে ভাগফলগুলো আসছিল সেগুলো এখানে ভাজ্য হিসাবে বসছিল। তাহলে এখানে যে ভাজ্য হিসাবে বসেছে সে তাহলে এখানে ভাগফল যখন আমরা উল্টো দিকে যাব তাহলে 12টা হলো এখানে কোশেন্ট 3, আমরা কোশেন্ট 4টা মিনিমাম 1 ধরে নিয়েছিলাম। তাহলে এই 12, 12-র সঙ্গে 5 12 60, এখানে রিমাইন্ডার 0, তাহলে হলো এটা 60। এবারে দেখো এই 60টা আবার এখানে গিয়ে বসবে কোশেন্ট 2 হিসাবে, কোশেন্ট 2 হিসাবে বসলে 3 60-এ হয় 180 আর 4-এ 184। আবার এই 184টা এখানে গিয়ে বসবে, 184 2 হয় 368, 368 আর 1-এ 369। ওকে, তাহলে আমাদের অরিজিনাল যে নাম্বারটা ছিল, নাম্বারটা আমরা কত পেয়ে গেলাম? 369। কিন্তু আমাদের কোশ্চেন এখানে শেষ নয়, আমাদের দেখতে হবে যে এই 369কে আবার 7 5 3 দিয়ে ভাগ করলে, 7 5 3 এবং 2 দিয়ে ভাগ করলে যে রিমাইন্ডারগুলো পাওয়া যাবে সেগুলো যোগফল কি হবে। তাহলে 7 5 3 দিয়ে ভাগ করি এসে এবারে 369কে আমরা পরপর চারটে ডিভাইজার দিয়ে ভাগ করব। তো প্রথমে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 দিয়ে ভাগ করলে কি হবে? 5 7 হয় 35, 1 19, 7 2 14, 5 পেলাম আমরা। এবার এই 52টাকে আমরা কি দিয়ে ভাগ করব? 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে ভাগ করলে 5 10-এ হয় 50, রিমাইন্ডার 2। এবার এই 10টাকে আমরা ভাগ করব 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করলে হবে 3 3 9, রিমাইন্ডার 1। আবার এই 3টাকে ভাগ করবো আমরা লাস্ট যে ডিভাইজার বলেছে 2 দিয়ে, ভাগ করলে হবে 2 1 2, রিমাইন্ডার হচ্ছে 1। তাহলে আমরা এখানে যে কি কি রিমাইন্ডার পেলাম, 5 2 1 আর 1। তাহলে এই কটা আমাদের যোগ করতে হবে, 5 2 1 এবং 1 যোগ করলে 1 1 2 2 4 আর 5 9। Option B is the right answer হবে। ঠিক আছে, নিঃসন্দেহে বুঝতে পেরেছো। আর দেখো এটা এবার একটু ছোট করে করা যায়, তো আমরা ডিরেক্ট বসিয়ে করে দিতে পারি। সেটা দেখো, আমরা কি জানি যে ডিভিডেন্ডটা আমরা কিভাবে পাই, ডিভাইজারের সঙ্গে কোশেন্ট আমরা ইনটু করে তার সঙ্গে আমরা রিমাইন্ডার যোগ করি, করলে আমরা সাহায্য পাই। তাহলে দেখো আমরা শেষের দিক থেকে যদি হচ্ছে হিসেব করি, আমাদের মিনিমাম কোশেন্ট, মিনিমাম যে সবচেয়ে ছোট quotient, last quotient, quotient 4, last যে কোশেন্ট, কোশেন্ট 4টা আমরা মিনিমামটা 1 ধরে নিয়েছিলাম, এই যে 1 ধরে নিয়েছিলাম। তাহলে এই একের সঙ্গে লাস্ট যে ডিভাইজার গুণ হবে, অর্থাৎ এই 7 একে গুণ হয়েছে, 7 একে 7, 7 5 12, তাহলে এই 12টা গিয়ে আবার এই 5-এর সঙ্গে গুণ হবে, 5 12 60, 60 0 60। আবার এই 60টা এই 3-এর সঙ্গে গুণ হবে, 3 60 180 আর 4 184। এই 184 আবার এই 2-এর সঙ্গে গুণ হবে, 184 2 হয় 368 আর 1 369। আমরা এইভাবে ছোট করে হিসেব করতে পারতাম। ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করবে, দেখবে চলে আসবে, এইভাবেও দেখতে পারো। নিঃসন্দেহে বুঝতে পেরেছ?
তাহলে অ্যান্সার এখানে 9 হলো। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2। 4 5 6 দ্বারা ভাগ করা হয় তখন 2 3 4 বসে, এরকম ধরনের সেই ধরনের সর্বনিম্ন সংখ্যা কি? তাহলে 4 5 6 দিলে আমাদের যে ডিভাইজার কি কি হচ্ছে 4 5 আর 6, আর আমাদের রিমাইন্ডার হচ্ছে 2 3 এবং 4। আমাদের মিনিমাম যে কোশেন্ট, অর্থাৎ এখানে তিনটে কোশেন্ট আছে, কোশেন্ট 3টা মিনিমাম আমরা ধরে নিলাম 1। তাহলে আমরা একের সঙ্গে আমরা 6 গুণ করবো, 6 একে 6, এর সঙ্গে রিমাইন্ডার যোগ করলে 10। তাহলে এই 10টা আবার গিয়ে 5-এর সঙ্গে গুণ হবে, 5 10 হয় 50, যোগ হবে 3 হলো 53। এই 53 4-এর সঙ্গে গুণ হবে, গুণ হলে হবে হচ্ছে তোমার 4 200, 200 আর 12, 212 হবে, 212 দিয়ে 200, এটা 2 যোগ হলে 214। তাহলে আমাদের যে মিনিমাম যে নাম্বারটা সেটা হচ্ছে 214। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 3। যখন একটি সংখ্যাকে ক্রমশ 7 5 4 দ্বারা ভাগ করা হয় তখন রিমাইন্ডার হয় 4 2 3। ওই সংখ্যাটিকে 8 5 6 দ্বারা ভাগ করলে রিমাইন্ডার কী কী হবে? তো দেখো আমাদের এখানে ডিভাইজার কি কি আছে, ডিভাইজার আছে 7 5 এবং 4, আর আমাদের রিমাইন্ডার আছে এখানে তখন 4 2 আর 3, 4 2 এবং 3। তো আমাদের এখানে তিনটি আছে, তাহলে কোশ্চেন 3 মিনিমাম আমরা 1 ধরে নিলাম, তাহলে সেই তার সঙ্গে আমাদের গুণ হবে কি, যে লাস্ট যে ডিভাইজারটা আমাদের গুণ করতে হবে কোশ্চেন 3 সঙ্গে লাস্ট ডিভাইজার, তাহলে একের সঙ্গে 4 ইন্টু হবে, 4 একে 4, আর এর সঙ্গে রিমাইন্ডার যোগ হবে 4 3 7। এই 7টা পেয়ে গেলাম আমরা কোশ্চেন 2। তাহলে এই 7টাকে এখানে গুণ হবে 5 7 35, 35 আর এর সঙ্গে 2 যোগ হলে 37, 37টা পেয়ে গেলাম আমরা কোশ্চেন 1। কোশ্চেন 1 এখানে গিয়ে বসবে 37, 37 সঙ্গে 7 ইন্টু হবে, 7 7 49, 9 হাতে 4 আর 3 7 21, 4 25, আর এর সঙ্গে আমাদের 4 অ্যাড হলে হবে 259 আর 4 263। এটাই হচ্ছে আমাদের মিনিমাম নাম্বার। তাহলে এই নাম্বারটাকে আমাদের আবার 8 5 6 দিয়ে ভাগ করে দেখতে হবে পরপর সেখানে রিমাইন্ডার কী কী আসছে। তাহলে দেখো, তাহলে 263টাকে আমরা 8 দিয়ে ভাগ করবো প্রথমে, 8 দিয়ে ভাগ করলে হবে 3 8 24, 2 23, 8 দিয়ে 16, 16 7 23। তাহলে এই কোশ্চেনটাকে বা ভাগফলটাকে আবার আমরা কত দিয়ে ভাগ করব? আমরা 5 দিয়ে ভাগ করব, 5 6 হয় 30, 2, ঠিক আছে। এবারে 6টাকে আমরা আবার 6 দিয়ে ভাগ করব, 6টাকে 6 দিয়ে ভাগ করলে 6 একে 6 মিলে যাচ্ছে, অর্থাৎ রিমাইন্ডার 0। তাহলে এখানে কি কি রিমাইন্ডার আমরা পাচ্ছি? 7, 2 এবং 0। অপশান ডিতে আছে, option D is the right answer হবে। চলো নেক্সট ওয়ান, একটি সংখ্যা যখন ধারাবাহিক 4 5 দ্বারা ভাগ করা হয় তখন 1 4 অবশিষ্ট হয়, আর 5 4 দ্বারা ভাগ করলে অবশিষ্ট কত হবে? তো এটা হোমওয়ার্ক রইল, কোশ্চেন নাম্বার 4 হোমওয়ার্ক রইল, তোমরা নিজেরা ট্রাই করবে, আশা করি পেরে যাবে এবং অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবারে পরেরটা দেখো, দেখো কোশ্চেন নাম্বার 5 খুব সুন্দর প্রশ্ন, এটাও প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া এই কোশ্চেনটা।
6 7 8 দিয়ে ভাগ করলে 3 5 4 রিমাইন্ডার হয়, তাহলে সেই সংখ্যাকে 8 7 6 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কি হবে? না, এখানে শেষ রিমাইন্ডারটা চেয়েছে। দেখো তাহলে আমাদের যে ডিভাইজার কি হচ্ছে, ডিভাইজার হচ্ছে এখানে 6 7 এবং 8, আর রিমাইন্ডার আমার কি কি পাচ্ছি আমরা 3 5 4, তখন আমাদের রিমাইন্ডার হচ্ছে 3 5 এবং 4। তো দেখো আমরা যদি মিনিমাম কোশেন্ট এখানে তিনটে সংখ্যা, তাহলে কোশেন্ট 3টা 1 ধরে নিচ্ছি, কারণ লাস্টে গিয়ে সেই 1 আসছে, প্রতিবেলা ভাগফলটা একই আসছে। আমরা আগের কোশ্চেনগুলোতে দেখেছি বা যে এক্সাম্পল 88 নিয়ে যেটা বোঝালাম সেখানে আমরা দেখেছি যে লাস্ট কোশ্চেনটা 1 আসছে। তো একটা যদি ধরা হয় তাহলে একটা 8-এর সঙ্গে গুণ হবে, 8 একে 8, আর এর সঙ্গে রিমাইন্ডার যোগ হবে, কারণ ডিভাইজারের সঙ্গে কোশেন্ট গুণ হয়ে রিমাইন্ডার যোগ হলে তখন আমরা পাই ভাজ্য বা ডিভিডেন্ড। তাহলে 8 একে 8 4 হয় 12, এটা কিন্তু হয়ে গেল কোশেন্ট 3। কোশেন্ট 3 না, এখানে কোশেন্ট 2 হবে, এটা তিনটি ছিল, তাহলে কোশেন্ট 2টা আবার এখানে গিয়ে বসে 12, তাহলে এই 12 আর 7 ইন্টু হবে 7 12 হয় 84, 84-র সঙ্গে 5 যোগ হলে হবে 84 5 89, এটা হয়ে গেল কোশেন্ট 1। এই কোশেন্ট 1টা এই ডিভাইজার 1-এর সঙ্গে গুণ হবে, গুণ হলে 6 9 54, 4 হাতে 5 আর 8 6 48 আর 5 53, 534-এর সঙ্গে আমাদের 3 যোগ করতে হবে 537, 537 আমরা ফাইনাল নাম্বারে চলে এলাম। এটাই হচ্ছে নাম্বার, মিনিমাম নাম্বার, যেটাকে ধারাবাহিকভাবে 6 7 8 দিয়ে ভাগ করলে 3 5 4 হচ্ছে রিমাইন্ডার থাকে। তো আমাদের দেখতে হবে এবারে 8 7 এবং 6 দিয়ে আমাদের ট্রাই করতে হবে, 8 7 এবং 6 দিয়ে। তো দেখো আমাদের সংখ্যাটা চলে এসেছে 537। 537কে প্রথমে আমরা ভাগ করব 8 দিয়ে, 8 6 হয় 48, আর 5 হলো 57, 7 8 হয় 56, রিমাইন্ডার হচ্ছে 1। আবার 67কে, এই যে 67কে আমরা ভাগ করব নেক্সট ডিভাইজার দিয়ে 7 দিয়ে, 7 9 হয় 63, 4। আবার এই কোশ্চেনটাকে আমরা ভাগ করব 6 দিয়ে, তো 6 1 6, লাস্ট রিমাইন্ডার হচ্ছে 3। তাহলে আমাদের অ্যান্সার এখানে কি হবে? আমাদের চেয়েছে যে শেষ অবশিষ্টাংশ কত, শেষ অবশিষ্টাংশ হবে 3, বা লাস্ট রিমাইন্ডার হচ্ছে 3, অপশান সিতে আছে 3 হবে রাইট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট আরেকটাও তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি, মোট দুটো হোমওয়ার্ক রইল, অবশ্যই নিজেরা ট্রাই করবে এবং অ্যান্সার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, thank you.